তরমুজ খেলে কি হয়? তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা হজম ক্ষমতা বাড়ায়। এছাড়া এর ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও খাবার হজমের মাধ্যমে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তরমুজে থাকা লাইকোপেন ক্যান্সারের প্রবণতা অনেকটা কমিয়ে আনে। এই লাইকোপেনের জন্যই তরমুজের রং গাঢ় লাল হয় এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে, যা ক্যান্সার রোধে সহায়ক। ছোট বড় সব বয়সের মানুষের জন্য তরমুজ খুবই উপকারী ফল। এই ফলে পানির পরিমাণ বেশি হওয়ায় শরীরে অম্লক্ষারের ভারসাম্য বজায় থাকে, দূর করে ক্লান্তিভাব। তরমুজে রয়েছে খনিজ লবণের উপস্থিতি। ত্বক, চুল, দাঁত, হাড় ও নখের পুষ্টির জন্য খনিজ লবণ ভীষণ উপকারী। সকালে খালি পেটে তরমুজ খেলে কি হয়? গরমের দিনে ক্লান্তি দূর করার পাশাপাশি শরীরের অম্ল ও ক্ষারের ভারসাম্য বজায় রাখে তরমুজ। তরমুজে থাকা লাইকোপেন নামের অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের তারুণ্য ধরে রাখে। টাটকা তরমুজ খাওয়া স্বাস্থ্যের জন্য আরও বেশি উপকারী। প্রতিদিন কতটুকু তরমুজ খাওয়া উচিত? বিশেষজ্ঞরা বলেছেন, প্রাপ্তবয়স্ক কারোর জন্য দিনে 500 গ্রাম পর্যন্ত তরমুজ হজম করা সম্ভব। প্রতি 100 গ্রাম তরমুজে 6 গ্রাম ক্যালোরি থাকে বলে দাবি করেছেন পুষ্টিবিদরা। যে কারণে 500 গ্রাম পর্যন্ত তরমুজ শরীরের পক্ষে যথেষ্ট। দিনে এর বেশি না খাওয়াই ভালো। প্রতিদিন তরমুজের জুস খেলে কি হয়? তরমুজের জুস আপনাকে সারাদিন সক্রিয় রাখে, আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ত্বককে হাইড্রেটেড ও ময়শ্চারাইজ রাখে। এতে উপস্থিত পটাশিয়াম আপনার হৃৎপিণ্ডকে সুস্থ রাখে এবং ত্বক ও চুল নিখুঁত রাখে। তরমুজ খেলে কি ওজন বাড়ে? তরমুজে ক্যালোরির পরিমাণ খুব কম আর ফাইবারের পরিমাণ বেশি। মাত্র 3 গ্রাম ক্যালোরি পাওয়া যায় 100 গ্রাম তরমুজের মধ্যে। তাই তরমুজ খেলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তরমুজ খেলে কি সুগার বাড়ে? স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে 1 কাপ তরমুজ বা 152 গ্রাম তরমুজে গ্লাইসেমিক লোড অনেক কম পরিমাণে থাকে। তাই সঠিক পরিমাণে তরমুজ খেলে রক্তের গ্লুকোজ সাধারণত বাড়ে না। একজন ডায়াবেটিসে আক্রান্ত রোগীর রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ অনেক বিষয়ের উপর নির্ভর করে। তরমুজ কাদের খাওয়া উচিত নয়? ডায়াবেটিস রোগী বা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে চান এমন কারোর জন্য এটি একটি ঝামেলার কারণ হতে পারে। তরমুজের বিচির উপকারিতা কি? তরমুজের বীজে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন ও অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড, যা ত্বক ও চুল সুস্থ রাখতে সহায়তা করে। তরমুজের মাস্ক যেমন ত্বক সতেজ রাখে, একইভাবে এর বীজ ত্বক ও চুলের উপকার করে। তরমুজের বীজে রয়েছে আঁশ এবং অপরিশোধিত চর্বি, যা হজমে সহায়তা করে, পেট পরিষ্কার থাকে, ফলে ত্বক ও চুল ভালো থাকে। তরমুজের খোসার উপকারিতা কি? তরমুজের খোসায় ক্যালোরির পরিমাণ খুবই কম। এছাড়াও এতে থাকা ফাইবার বিপাক ক্রিয়াতেও দারুণ সহায়তা করে। যারা ওজন কমাতে চাইছেন তারা প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন তরমুজের খোসা। তবে খোসার সাদা অংশটি শুধু খাওয়ার উপযোগী। বেশি তরমুজ খেলে কি ক্ষতি হয়? তরমুজে রয়েছে লাইকোপেন, যা বেশি পরিমাণে খেলে বমি বমি ভাব, আলগা মল, অম্বল এবং প্রদাহ হতে পারে। এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।